আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি, যে ভিডিওর মধ্যে আপনি আপনারা আজকে দেখতে পাবেন ডিপ ফ্রিজ, এসি, টেলিভিশন এবং বিভিন্ন রকমের ফ্রিজ, এয়ার কুলার আইটেম দেখতে পাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
পিকো আছে আপনার অরিজিনাল, আপনার চেম্বার লিক হয় না এখনো, কাজ করা হয় না এখনো। এটা গ্যাসটা সবকিছু আছে, নিলে পনেরো হাজার টাকা পড়বে, মাত্র পনেরো হাজার টাকা এক টন এসি, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা একশো টাকা। আউটডোর কই?
আউটডোর, এই যে আউটডোর আছে, এই যে এখানে এখানে আউটডোর সবকিছু ইনটেক আছে, নতুন আছে এখনো,
আচ্ছা, ইনডোর আউটডোর প্রাইস কত?
আউটডোর ইনডোর দুটোই আছে, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
তারপর ভিশনের মধ্যে আছে তিরিশ হাজার টাকা অকশনের, এটা দেড় টন, দেড় টন, দেড় টন তিরিশ হাজার টাকা।
এটা কি দুটো? একদম তিরিশ হাজার,
বিকো আছে আপনার তিরিশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা রাখবো, এটা দুই হাজার টাকা কমাই দিব, ভিডিওটা শেয়ার করে দিবেন। সিঙ্গারের মধ্যে দুই টন আছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর সিঙ্গারের মধ্যে দেড় টন আছে পঁচিশ হাজার টাকা। সিঙ্গারের মধ্যে দুই টন পঁয়ত্রিশ হাজার, জান আরো দুই হাজার টাকা কমাই দিব, তেত্রিশ হাজার টাকা করে রাখবো। ভিশনের মধ্যে ভাই একটা ডিপ ফ্রিজ আছে আপনার দেড়শো লিটার, এটা হচ্ছে আপনার দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, বাংলাদেশের যে কোনো কোনায় আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এটা মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, দেড়শো লিটার, একদম ব্র্যান্ড নিউ।
মাত্র বাইশ হাজার টাকা। একশো লিটার
জি, এটা হচ্ছে দুইশো দশ লিটার, এটা হচ্ছে ডিজিটাল আপনার টাচ সিস্টেম, এটা নিউ মডেল আসছে, এটা প্রাইস হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার।
কত?
যান আরো পাঁচশো টাকা কমাই দিব, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো। পঁচিশ লিটার, একশো পঁচিশ লিটার মার্বেল টাইলস, মার্বেল টাইলস এর উপরে ডিজাইন এটা, এটা হচ্ছে একশো পঁচিশ লিটার, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা প্রাইস পড়বে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়,
এর মধ্যে ওয়ালটনের মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটা, এটা নিলে পড়বে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা।
ভিশনের মধ্যে আড়াইশো লিটার আছে, ভিশনের মধ্যে আড়াইশো লিটার আছে, আপনার দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, মাত্র আপনার উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো টাকা কমাই দিব, উনত্রিশ হাজার টাকা রাখবো। এর মধ্যে আপনার বেভারেজ কুলার, যারা আইসক্রিম আপনার ওই কোল্ড ড্রিঙ্কস সেল করতে চান দোকানে, দোকানের জন্য, এটা হচ্ছে এক দুশো সত্তর লিটার, মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার, বারো বছর ওয়ারেন্টি আছে, বারো বছর।
উনচল্লিশ হাজার টাকা, বারো বছর,
ওয়ালটনের মধ্যে একশো পঁচিশ লিটার, একশো পঁয়তাল্লিশ লিটার, এটা হচ্ছে আপনার ডিপ ফ্রিজ, বারো বছর ওয়ারেন্টি আছে, এটা নিলে পড়বে আপনার মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার,
দেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, বাইশ হাজার টাকা রাখবো।
বাইশ হাজার টাকা,
তারপর ভিশনের মধ্যে এটা আছে আপনার, এটা নিলে পড়বে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, আড়াইশো লিটার।
আড়াইশো লিটার,
তারপর আরেকটা আছে এটা, এটা হচ্ছে একদম বিগ ফ্রিজ, এটা হচ্ছে মিনিমাম পাঁচ মণ আপনার মাংস গুস্ত রাখতে পারবেন এটার মধ্যে, সাড়ে তিনশো লিটার আপনার ভিশনের মধ্যে, দশ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, দেখতে পারেন।
সাড়ে তিনশো লিটার,
এটার উপর আবার গ্লাস আছে, উপরে গ্লাসও আছে। এটা নিলে পড়বে যে মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কমাই দেবো, ভিডিওটা শেয়ার করে দিবেন, চৌত্রিশ হাজার টাকা রাখবো।
পঁয়ত্রিশ হাজার টাকা,
যারা আপনার ব্যাচেলার আছে, সিঙ্গেল ফ্যামিলি আছে, তাদের জন্য এটা দেখতে পারেন আপনার একশো তিরানব্বই লিটার ফ্রিজ, আপনার এটা নিলে মাত্র পড়বে আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, গ্লাস ডোর। তারপর এটার মধ্যে কালার একটা আছে যে এটা যারা ব্যাচেলার আছে আমাদের মতো, আমার মতো, এদের জন্য যে হোস্টেলের জন্য নিতে পারবে। এটা পড়বে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা। ওয়ারেন্টি হচ্ছে বারো বছর। ওয়ার্লপুলের মধ্যে আপনার ওভেন আছে তিরিশ লিটারের, তিরিশ লিটারের ওভেন, আপনার একদম সবকিছু করতে পারবেন, মাইক্রো ওভেন এটা। এটা নিলে পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো। এটা শোরুম প্রাইস আছে আপনার চৌত্রিশ হাজার টাকা, শোরুম প্রাইস চৌত্রিশ হাজার, বারো বারো বছরের ওয়ারেন্টি আছে। বেডরুমের জন্য নিতে চান তারা নিতে পারবেন। এটা হচ্ছে পার্সোনাল ফ্রিজ, এটাও ইউজ করতে পারবেন। আপনার ওষুধের, যারা ওষুধের দোকানে নিতে চান এরাও নিতে পারবেন। এটা নিলে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, দশ বছরের ওয়ারেন্টি আছে। আরো পাঁচশো টাকা কমাই দিবে, এগারো হাজার পাঁচশো টাকা রাখবো, এগারো হাজার পাঁচ, জান আরো পাঁচশো টাকা কমাই দিবো, এগারো হাজার টাকা রাখবো, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার পাঁচশো।
টন আপনার মাত্র পনেরো হাজার টাকা, পনেরো সিকো আছে আপনার বিশ হাজার টাকা, গ্রি আছে বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা রাখবো এটা।
পনেরো হাজার টাকা।
সিঙ্গার এই দুইটা আছে, এগুলা নিলে আপনার আঠারো করে রাখবো, সিঙ্গার এক টন আঠারো করে।
আঠারো হাজার টাকা।
দেখতে পারেন নন ফ্রস্ট ফ্রিজ পাঁচশো বারো লিটার, পাঁচশো বারো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম। এটা নিলে পড়বে সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ। আর এক হাজার টাকা কমাই দেবো, চৌচল্লিশ রাখবো। তারপর ওয়ালটনের মধ্যে এটা হচ্ছে American brand, American American design, American design করছে। এগুলো হচ্ছে বাইরের কান্ট্রির জন্য ডিজাইন করা আর কি। দেখেন উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ, একদম ডিজাইনটা দেখেন একদম ইউনিক। আবার এটার মধ্যে একটা সুবিধা আছে, আপনি এক মাস পর্যন্ত যে কোনো খাবার রাখতে পারবেন, আপনার নষ্ট হবে না। এটা নন ফ্রোজার। এটা নিলে পড়বে মাত্র সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা, এক হাজার টাকা কমাই দিব, আপনার ছাপ্পান্ন রাখবো, ছাপ্পান্ন রাখবো। এটা আবার আপনার ডিসপ্লে সিস্টেম। তারপর আপনার ওয়ালটনের মধ্যে একটা আছে পাঁচশো পঞ্চান্ন লিটার, এটা দেখতে পারেন। এটাও উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার বড় বড় কিছু রান্না করে যদি কেউ যদি রাখতে চায় এটা রাখতে পারবে আপনার গ্লাস একটা নিয়ে। এটা হচ্ছে ইনভার্টার, এটা নিলে পড়বে মাত্র চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা। আরো এক হাজার টাকা কমায় রাখবো, আরো তেপ্পান্ন হাজার, যান আরো এক হাজার টাকা কমায় রাখবো, বান্ন হাজার টাকা রাখবো, বান্ন হাজার টাকা রাখবো। ভিডিওটা শেয়ার করে দিলে আরো এক হাজার টাকা কমায় রাখবো, আপনার একান্ন রাখবো লাস্ট। এটা হচ্ছে বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, বারো বছর ওয়ারেন্টি আছে। ভিশনের মধ্যে এটা দেখতে পারেন দুইশো বাইশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। ভীষণ অফিসিয়াল গ্যারান্টি আছে দশ বছর, বাংলাদেশের যে কোনো কোনায় ডেলিভারি পাবেন এবং কি আপনার সার্ভিসও পাবেন। উপরে ডিপ নিচে নর্মাল, এই যে গ্যারান্টি পেয়ে আপনার দশ বছরের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবেন। এটা নিলে পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো। ওয়ারফুলের মধ্যে আপনার দুইশো আটাত্তর লিটার আছে, উপরে ডিপ নিচে নর্মাল, দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, উপরে ডিপ নিচে নর্মাল। এটা নিলে পড়বে যে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আরো এক হাজার টাকা কমে রাখবো, চৌত্রিশ হাজার পাঁচশো রাখবো। তারপর ওয়ারফুলের মধ্যে আরেকটা আছে আপনার এই আপনার নন ফ্রোজার, নন ফ্রোজার মধ্যে এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, একদম নিউ মডেল এটা ওয়ার্লপুলের মধ্যে। এটা নিলে পড়বে চুচল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা কমায় রাখবো, তেয়াল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো আপনাদের জন্য। আছে যে এটা ব্ল্যাক কালার ডিডি মাল, এটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার নন ফ্রোজার, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার পাঁচ তিনশো ছিয়াশি লিটার, তিনশো ছিয়াশি লিটার, এটা বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা নিলে পড়বে যে আপনার মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা শোরুম, হ্যাঁ শোরুম প্রাইস আছে চৌষট্টি হাজার ছয়শো নব্বই টাকা। আমাদের কাছ থেকে নিলে ছেচল্লিশ হাজার, যান আরো এক হাজার টাকা কম রাখবো, পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো। জি পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো। এর মধ্যে আরেকটা আছে যে এটা এটা অ্যাভেলেবেল নিতে পারবেন আমাদের কাছ থেকে, বুঝছেন? অ্যাভেলেবেল মাল আছে, নিতে পারবেন। উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে পড়বে যে মাত্র আড়াইশ হাজার পাঁচশো, আড়াইশ হাজার পাঁচশো। তারপর ওই আপনার ভিশনের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে নন ফ্রোজার, এটা হচ্ছে নন ফ্রোজার দুইশো পঁচাশি লিটার, এটা নিলে পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা,
আর এক হাজার টাকা কমায় রাখবো, একচল্লিশ হাজার টাকা রাখবো। তারপর এটা হচ্ছে আপনার এমআরপি থেকে আমাদের প্রাইস ছত্রিশ লিটার, এটা নিলে পড়বে একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার। উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে দশ বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ওয়ালটনের মধ্যে আছে এটা আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, যেটা আপনাদেরকে ওইখানে দেখাইছিলাম একটা, এটা হচ্ছে আপনার নিউ মডেল আসছে যে ব্ল্যাক কালারের মধ্যে। তারপর এটা নিলে পড়বে উপরে ডিপ নিচে নর্মাল নন ফ্রোজার, এটা নিলে পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার,
ওয়ার্লপুলের মধ্যে দুইশো আটাত্তর লিটার ইনভার্টার আছে, এটা হচ্ছে ইনভার্টার। আপনাদেরকে ওইখানে যেটা দেখাইছে ওটা হচ্ছে নন ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি আর কি। এটা নিলে পড়বে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো, ছেচল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
যান আরো এক হাজার টাকা কমে রাখবো, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
কত হ্যাঁ দাদা? ওকে,
ওয়ালটনের মধ্যে যাওয়া দোকানের জন্য আপনার আইসক্রিম এবং কি ঠান্ডা পানি সেল করতে চান তাদের জন্য আপনার কোল্ড ড্রিঙ্কস, এটার জন্য আপনার ছোট খাটোর মধ্যে একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার ওয়ালটনের দুশো চব্বিশ লিটারের, এটা নিলে মাত্র পড়বে চৌত্রিশ চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা দিয়ে দিয়ে দিব যান।
চৌত্রিশ হাজার টাকা,
তারপর ওয়ালটন আপনার মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র ছাপ্পান্ন হাজার, আরো এক হাজার টাকা কমায় রাখবো।
মাত্র
এটা হচ্ছে তিনশো তেত্রিশ লিটার, তিনশো তেত্রিশ লিটারের ফ্রিজ। তারপর ওয়ালটনের মধ্যে এটা আছে, এটা আছে, এটা নিলে পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, এই তিনশো ছিয়াশি লিটার এটা, এটা আবার টাচ সিস্টেম, এটাও টাচ আছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
তারপর ওয়ার্লপুলের মধ্যে এটা নিলে পড়বে আপনার ইনভার্টার বারো বছর ওয়ারেন্টি আছে, এটা নিলে পড়বে আপনার মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
ওয়ালটনের মধ্যে এটা আছে উপরে নর্মাল নিচে ডিপ, আপনার বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা নিলে পড়বে যে আপনার আড়াইশ হাজার পাঁচশো, দুইশো আঠারো লিটার।
আঠাশ হাজার পাঁচশো,
তারপর এটাও দেখতে পারেন নন ফ্রোজার পাঁচশো পঞ্চান্ন লিটার, এটা নিলে পড়বে মাত্র একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা।
একান্ন হাজার,
মধ্যে এটা দেখতে পারেন দুইশো সাতান্ন লিটার, এটা নিলে পড়বে তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা কমায় রাখবো, বত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো। ওয়ার্লপুল আপনার মাত্র দুশো সাতান্ন লিটার, এটাও নিলে পড়বে যে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা। ওয়ালটনের মধ্যে থ্রি হাজার ফাইভ তিনশো আশি লিটার, এটা হচ্ছে ফ্রোজ ফ্রোজ ফ্রিজ, এটা নিলে নিতে পারবেন, এটা হচ্ছে আপনার মাত্র চল্লিশ হাজার টাকা, আর এক হাজার টাকা কমায় রাখবো, উনচল্লিশ হাজার টাকা রাখবো। তিনশো আশির মধ্যে এটা আছে আপনার ছয়শো উনিশ লিটার, ছয়শো উনিশ লিটার আপনার টাচ সিস্টেম, এবং কি আপনার এটার মধ্যে লাইটিং হবে, দেখতে পারেন আপনার ওয়ালটনের মধ্যে বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এই পাশে হচ্ছে নর্মাল, এই পাশে হচ্ছে ডিপ, এটা নিলে পড়বে মাত্র ছিয়াশি হাজার টাকা, মাত্র ছিয়াশি হাজার।
মাত্র ছিয়াশি হাজার,
এটা শোরুম প্রাইস আছে আপনার এক লাখ আঠারো হাজার টাকা, মাত্র ছিয়াশি হাজার।
মধ্যে আপনার ভিশনের এটা আছে, এটা হচ্ছে টাচ আছে আপনার vision plus.
Vision plus
তারপর এটা হচ্ছে আপনার ওয়াটার ডিসপেন্সার আছে, digital display এবং কি ওয়াটার ডিসপেন্সার আছে, আপনার দেখতে পারেন।
digital display
এটা এক পাশে হচ্ছে ডিপ আর এক পাশে হচ্ছে নরমাল, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচশো ছেষট্টি লিটার, পাঁচশো ছেষট্টি লিটার মাত্র পড়বে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, এক হাজার টাকা কমা রাখবো, উনসত্তর হাজার টাকা রাখবো লাস্ট লিটার। এটা নিলে পড়বে ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা। এটা হচ্ছে দশ বছর ওয়ারেন্টি আছে। আবার এটাতে আপনার টাচ নাই, এটা ডিজিটাল টাচ যেটা আছে এটা নাই, এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিজিটাল টাচটা সবকিছু আছে। এটা নিলে পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার। ওয়ালটনের মধ্যে ডাবল ডোর পাঁচশো তেষট্টি লিটার। তারপর ওয়ালটনের মধ্যে এটা আছে পাঁচশো পঞ্চান্ন লিটার, এটা নিলে পড়বে একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা। ওয়ার্লপুলের এটা আছে, এটা নিলে পড়বে যে আপনার মাত্র ছত্রিশ হাজার পাঁচশো, দুইশো আটাত্তর লিটার এবং কি আপনার ইনভার্টার সিস্টেম। ওয়ালটনের ওয়ার্লপুলের মধ্যে এটা আছে, এটা নিলে পড়বে একত্রিশ হাজার পাঁচশো টাকা। ওয়ারেন্টি হচ্ছে দশ বছর, এটা হচ্ছে বারো বছর। তারপর আপনার এই অপশনের মধ্যে আপনার গ্লাস ডোর ফ্রিজ আছে, যারা দোকানের জন্য আপনার কোক কোল্ড ড্রিঙ্কস সেল করতে চান তাদের জন্য এটা দিলে পড়বে তিরিশ হাজার টাকা। ডাবল ডোর আপনার অকশনের ফ্রিজ আছে, এগুলো নিলে পড়বে যে আপনার পঁচিশ হাজার টাকা করে, পঁচিশ হাজার টাকা।
দুই হাজার টাকা,
চার পিস মাল আছে, দেখতে পারেন যারা নিতে চান। এটাও পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার টাকা, এই সবগুলো পঁচিশ হাজার টাকা করে। তারপর এটা আছে ওয়ার্লপুলের মধ্যে, এটা নিলে পড়বে যে আপনার একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার। জান আরো পাঁচশো টাকা কমায় রাখবো। ওয়ালটনের মধ্যে পাঁচশো বারো লিটার এটা আছে, এটা দেখতে পারেন আপনার মাত্র মাত্র আপনার ছেচল্লিশ হাজার টাকা, মাত্র ছেচল্লিশ হাজার টাকা পাঁচশো বারো লিটার।
ছেচল্লিশ হাজার,
ওয়ার্লপুলের মধ্যে এটা আছে বত্রিশ হাজার পাঁচশো, এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম দুশো সাতান্ন লিটার। ওয়ালটনের মধ্যে আরেকটা এটা আছে পাঁচশো পঞ্চান্ন লিটার, এটা হচ্ছে পাঁচশো পঁচাশি লিটার, ফাইভ এইচ ফাইভ, এটা নিলে পড়বে তিপ্পান্ন হাজার টাকা।
এটা
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চান্ন লিটার থেকে বড়, ফাইভ এ ফাইভ, বারো বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তারপর ওয়ালটনের মধ্যে আরেকটা এটা আছে আপনার four C four four C zero, এটা হচ্ছে চারশো তিরিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে ছোটখাটোর মধ্যে আপনার নন ফ্রোজার ফ্রিজ, এটা নিলে পড়বে যে মাত্র আপনার একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
পুরোটা ডিপ, এটা হচ্ছে চার্জ সিস্টেম, পুরোটা ডিপ ডিডি কালার, এটা হচ্ছে পুরোটা ডিপ, এটা নিলে পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা,
নন ফ্রোজ আপনার ছোটখাটোর মধ্যে এটা আছে, এটা দেখতে পারেন, এটা হচ্ছে নন ফ্রোজ উপরে ডিপ নিচে নর্মাল, বারো বছর ওয়ারেন্টি আছে, এটা নিলে পড়বে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার,
তারপর ওয়ালটনের মধ্যে এটা আছে আপনার টু বি সিক্স পাঁচ দুইশো বাহান্ন লিটার, এটা উপরে নর্মাল নিচে ডিপ, এটা নিলে পড়বে আড়াইশ হাজার টাকা, আড়াই হাজার টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
আঠাশ হাজার টাকা,
এটা নিলে পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে ওয়ালটনের মধ্যে নন ফ্রোজার, নন ফ্রোজার আপনার উপরে ডিপ নিচে নর্মাল, পাঁচশো তিনশো ছিয়াশি লিটার, তিনশো ছিয়াশি লিটার মাত্র পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে এটা নিলে পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এটা নিলে পড়বে দশ হাজার টাকা। এটা আট হাজার টাকা, আট হাজার টাকা।
এটা কত?
এটা দশ হাজার, এটা সরি এটা দশ হাজার, এটা হচ্ছে আট হাজার, এটাও আট হাজার টাকা। এটা নিলে পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। গ্লাস ডোর আপনার ওয়ারেন্টি হচ্ছে বারো বছর। ওয়ার্লপুলের মধ্যে এটা আছে দশ বছর ওয়ারেন্টি, মাত্র একত্রিশ হাজার টাকা। ত্রিশ হাজার টাকা রাখবো যান, আর এক হাজার টাকা কমা রাখবো, ত্রিশ হাজার টাকা। ভিশনের মধ্যে বড় আছে যে এটা পাঁচশো দুশো পঁচাত্তর লিটার, এটা নিলে পড়বে তেতাল্লিশ হাজার টাকা। আর এক হাজার টাকা কমা রাখবো, বিয়াল্লিশ হাজার টাকা রাখবো। এটা আপনার বারো হাজার টাকা। এটা আছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা মাত্র, তিন হাজার অপশনের।
তিন হাজার টাকা,
এটা আছে দশ হাজার টাকা, বড় ফ্রিজ আহামা ফ্রিজ দশ হাজার টাকা মাত্র। এটা আছে আপনার আট হাজার টাকা, এটা আছে আট হাজার টাকা, এটাও আট হাজার টাকা, এটাও আপনার দশ হাজার টাকা। তারপর গ্লাস ডোরের মধ্যে এটা আছে, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা অপশনের মধ্যে।
চোদ্দ হাজার টাকা,
এটা আছে আপনার ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা রাখবো এটা।
ছয় হাজার টাকা,
তারপর এটা আছে, এটা আছে আপনার আট হাজার টাকা। ডিপ ফ্রিজ এটা আছে দেখেন, এটাও দেখাইতে পারবেন। এটা নিলে পড়বে যে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
কত?
টাকা ইলেকট্রিক এটা সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এটা আছে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার।
কত বলছেন? কত? শুনে নাই?
আরো ছয় হাজার টাকা ভাই, আরো আবার আসলে আপনার পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট করে দিব, ছয় পাঁচ হাজার পাঁচশো টাকা এটা।
কত?
তারপর একটা আছে যে এটা, এটা নিলে পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা অপশনের মধ্যে।
আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ। তারপর এটা আছে আপনার টাচ সিস্টেম, এটা হচ্ছে নিউ মডেল স্যামসাং এর মধ্যে, এটা নিলে পড়বে দশ হাজার টাকা। রানিং আছে, একদম রানিং আছে ফ্রিজ। আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা,
এটা আছে এগারো হাজার টাকা, এগারো হাজার।
এগারো হাজার টাকা।
এটা আছে ছয় হাজার টাকা, ছয় হাজার।
কত?
এটা আছে ছয় হাজার, এটা জি অপশন, এটা আছে আট হাজার টাকা।
এগুলো তো অপশনের।
এটা আছে আপনার চোদ্দ হাজার টাকা। জি ভাই, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, এটা আছে বাইশ হাজার টাকা। তারপর এটা আছে আপনার বিশ হাজার টাকা। ওয়াইলফুরের এটা আছে আপনার মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা। ওয়ালটনের মধ্যে এটা আছে, এটা পড়বে তিরিশ হাজার টাকা। তারপর ওয়ালটনের মধ্যে একটা বড় ফ্রিজ এটা আছে পাইকারি রেটে, এগুলো হচ্ছে পাইকারি রেটে অ্যাভেলেবেল মাল পাবেন, বারো বছর দশ বছর, এবং কি আপনার অফিসিয়াল গ্যারান্টি।
এগুলো কি পাইকারি রেটে?
এগুলা বাংলাদেশের যে কোনো কোনায় গ্যারান্টি দিতে পারবো, হোলসেলে নিতে পারবেন এখান থেকে।
এগুলো করে মার যাবো।
এটা হচ্ছে সোনি, আপনার এই আপনার সোনির মধ্যে চাইনা, এটা নিলে পড়বে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা,
এক হাজার টাকা কমায় রাখবো, এগারো হাজার টাকা রাখবো এটা।
এগারো হাজার টাকায়,
জি ফ্রেমলেস আপনার এক পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। তারপর আপনার যারা এমনি ডিস দিয়ে চালাতে চান, পেনড্রাইভ দিয়ে চালাতে চান, এইচডিএমআই চালাতে চান, এটা হচ্ছে বেসিক টিভি, এটা নিলে পড়বে ছয় হাজার টাকা সিঙ্গারের, মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকায়,
সিকো আছে ফোর কে ভয়েস কন্ট্রোল এবং কি আপনার অ্যান্ড্রয়েড টিভি, এটা নিলে পড়বে আপনার বর্ডার লেস আবার, এটা নিলে পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
ও বিশ হাজার টাকায়, তেতাল্লিশ
স্যামসাং এর জি তেতাল্লিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং আছে আপনার, এটা নিলে পড়বে বাইশ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, জি, এটা হচ্ছে অরিজিনাল স্যামসাং। কেউ যদি বলে আপনার এটা নকল টিভি, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
এক লক্ষ টাকা পুরস্কার।
জি, তারপর এটা হচ্ছে হামিম, এটা নিলে পড়বে আপনার মাত্র বাইশ হাজার টাকা।
আমি পাকিস্তানের ব্র্যান্ড না,
জি, পাকিস্তানি ব্র্যান্ড, তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি ফোর কে। তারপর স্যামসাং এর মধ্যে এটা আছে, এটা হচ্ছে আবার সাউন্ড বার আছে নিচে, এটা নিলে পড়বে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা। ভিশনের মধ্যে আপনার চব্বিশ ইঞ্চি আছে, বেসিক টিভি, এই জন্য এগুলো চালাইতে পারি নাই, বুঝছেন? আমাদের কাছে পেনড্রাইভ নাই, ডিসের নাই নাই। এটা হচ্ছে ডিশ লাইন পেনড্রাইভ, এবং কি আপনি কম্পিউটারে চালাতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়,
ফিলিপসের এটা আছে, এটা নিলে পড়বে চার হাজার টাকা।
ছয় হাজার টাকা, ওকে,
বেসিক টিভি, এটাও বেসিক টিভি। জি, তারপর Sony Bravia, original Sony Bravia, এটা কেউ যদি বলে আপনার ডুপ্লিকেট, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দেবো, ওনার সাথে এক লক্ষ টাকা ধরে আমাদের চ্যানেল চ্যালেঞ্জ। এটা হচ্ছে সোনি ব্রাভিয়া অরিজিনাল তেতাল্লিশ ইঞ্চি, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা টাকা।
মাত্র বাইশ হাজার টাকা,
তারপর এটা আছে বিশটা, বিশটা এটা নিলে পড়বে দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা আপনার অরিজিনাল বিশটা।
দশ হাজার টাকা। এটা হলো আপনার বারটেক্স
জি, বাটেক্স, বাটেক্স সরি বিশটা বলি রে। তারপর সোনি ব্রাভিয়া এটা আছে চল্লিশ ইঞ্চি, এটা নিলে পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা মাত্র।
আঠারো হাজার টাকায়,
তারপর সোনি চায়না সোনি এটা আছে, এটা নিলে পড়বে আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা। ব্র্যান্ড ইলেকট্রনিক্স, এটার লোকেশনটা একটু আপনার মুখ থেকে জানাবেন।
জি জি, আমাদের লোকেশন হচ্ছে আপনার পুরাতন চাঁদগাঁ থানার পরে সর্বতুল্লাহ পেট্রোল পাম্পের একটু আগে এরশাদুল্লাহ গার্মেন্টস এর পাশেই।
আর পুরাতন চাঁদগাঁও থানা শরৎুল্লাহ পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, পাটানিগুদার পরে এরশাদুল্লাহ গার্মেন্টস এর পাশে।
জি
আর যারা অনলাইনে কেনাকাটা করবেন সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এখান থেকে চাইলে মালামাল নিতে পারবেন।
জি জি,
আর যারা পাইকারি ব্যবসা করতে চান এখানে সরাসরি আসে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান গুগল ম্যাপে সার্চ দিবেন অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স সিটিজি, এটা সার্চ দেওয়া মাত্র সরাসরি চলে আসতে পারবেন।
সরাসরি এসেও নিতে পারবেন।
ঠিক আছে ভাই,
জি জি জি, তারপর আপনারা যদি চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে না নিয়ে আমরা আমাদের পার্সোনাল ট্রান্সপোর্ট আছে, ওটা দিয়ে আমরা পাঠাইতে পারবো, কিন্তু আপনার ওইটা হচ্ছে চার্জটা হচ্ছে আলাদা, ওইটা আলাদা দিতে হবে।
ট্রান্সপোর্ট আছে।
সেফটি যারা অনেকে চায় না সেফটির কারণে আপনার আলাদা ট্রান্সপোর্ট করে নিয়ে যাবে, ওদের জন্য ওইটা হচ্ছে আমরা সুযোগটা রাখছি আর কি, ঠিক আছে। আর যদি আপনারা যদি নিতে চান বাংলাদেশের যে কোনো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু একশো একশো পাবেন। আর যদি কোনো সমস্যা হয় আমাদের এখানে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওইখানে ফোন করে আমাদেরকে কমপ্লেন করবেন, আমরা সাথে সাথে আপনাকে ওটা রিপোর্ট দিয়ে দিব।
ঠিক আছে ভাই।
ওকে ভাইয়া।